আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন করা কিনা সেটা আপনারা কিভাবে চেক করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটা দেখাবো। অথবা আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে বাংলাতে আছে না ইংরেজিতে আছে সেটা কিভাবে চেক করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও Tach Bangla Tutorial চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো কাজটি করার জন্য সর্বপ্রথম আপনারা গুগল ক্রোমটি সিলেক্ট করে নেবেন। তো গুগল ক্রোমটি সিলেক্ট করে নেওয়ার পর আপনারা সার্চ অপশনে চলে যাবেন। সার্চ অপশনে গিয়ে আপনারা টাইপ করবেন verify bdris dot gov B D. তো আপনারা verify bdris dot gov B D এটি লিখে আপনারা সার্চ করে দেবেন, অথবা আমি আমার ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা সরাসরি লিঙ্কটা পেয়ে যাবেন। তো এটি লিখে সার্চ করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনার প্রথম যে লিঙ্কটা দেখতে পারতেছেন ওই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবেন। তো ওই লিঙ্কটাতে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা দেখতে পারতেছেন জন্ম নিবন্ধন তথ্য যাচাইয়ের জন্য সতেরো অঙ্কের জন্ম নিবন্ধন নাম্বার দেন জন্ম তারিখ প্রবেশ করান। তো আপনি জন্ম নিবন্ধনটি চেক করার জন্য অবশ্যই আপনার জন্ম নিবন্ধন নাম্বার লাগবে সতেরো ডিজিট, দেন জন্ম তারিখ লাগবে। তো সেটা আপনি আপনার জন্ম নিবন্ধনের মধ্যে পেয়ে যাবেন। তো আমি আমার জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর জন্ম তারিখ দিয়ে নেবেন। জন্ম তারিখ দেওয়ার আগে আপনারা বছরটা আগে দিয়ে নেবেন। তো উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমে আপনারা বছরটা দিবেন, তারপর মাস, তারপর দিন দিবেন। তারপর এখানে একটা আপনার যোগ অথবা বিয়োগ আসবে। তো এই ফলাফলটা আপনারা লিখে আপনার নিচে লিখে সার্চ যে অপশনটা আছে ওই অপশনটাতে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ফলাফলটা লিখে দিচ্ছি। তো ফলাফল লেখা শেষ হয়ে গেলে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করে দিলে আপনার জন্ম নিবন্ধনটি যদি অনলাইনে থাকে থাকে তাহলে সকল ডিটেলস এখানে দেখাবে। তো দেখেন আমার জন্ম নিবন্ধনের সকল তথ্য এখানে শো করেছে। তো আপনারা এগুলা দেখে নেবেন। যদি আপনার জন্ম নিবন্ধন অনলাইনে থেকে থাকে তাহলে এখানে সকল তথ্য দেখাবে, এগুলো আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর ভুল থাকলে সেগুলো সংশোধন করে নেবেন। তো জন্ম নিবন্ধন সংশোধন সংক্রান্ত আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করব। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।